সারাদিন রান্না বান্না করতে করতে সময় চলে গেল, তবে অবশেষে রাতের বেলা কিন্তু হাতে মেহেদিটা পরতে পেরেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আবার চলে আসলাম ঠিক পুরনো রুটিনে। তো আমি কিন্তু সকালবেলা আজকে উঠে একদম তাড়াতাড়ি করে রুটি বেলে নিয়েছি। এটা ছিল ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। তো কি নাস্তা বানাবো আসলে বুঝে উঠতে পারছিলাম না, কারণ ঈদের দিন যা রান্না বান্না করেছিলাম সেগুলো কিন্তু সাথে সাথেই শেষ হয়ে গিয়েছে, কারণ ঈদের দিন কিন্তু আমি তেমন কোনো রান্না বান্নার ঝামেলা করিনি। তো এইদিকে সকালবেলা উঠে ভাবলাম যে তো রুটিটা সবাই পছন্দ করে, তো একদম এক মাস পরে কিন্তু এই যে রুটিটা বানানো হচ্ছে। তো এখানে আমি অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি আর কিছু পরোটাও ভেজে নিয়েছি। গতকালকে কিছুটা সেমাই রান্না করা ছিল। জবার আব্বু ঘুম থেকে উঠেই খাওয়ার জন্য এত প্যারা দিচ্ছিল, তো আমি রুটিগুলো ভেজে আগে তাকে দিয়ে দিয়েছি। সে কিন্তু অলরেডি রুটি দিয়ে আর কি সেমাই খেয়ে নিচ্ছে। আর এখানে যে পরোটাগুলো ভাজা হয়েছে, এই পরোটাগুলো আমি গতকালকে আর কি রাতের বেলা আমি ডিম দিয়ে আলু রান্না করেছিলাম, তো সে তরকারিটা রয়ে গিয়েছিল, তো সেই আলু ঝোল দিয়ে আমি পরোটা খেয়ে নিয়েছি। চাও বানিয়েছিলাম, চাটা আজকে অফ ক্যামেরাতেই খেলাম। তো এক মাস কিন্তু তেমন একটা আর চা করছিলাম না। আর এখন যেহেতু ঈদটা শেষ, তো ঈদ শেষ হয়ে যাওয়ার পরপরই কিন্তু আমি আজকে আবার প্রথম চা বানিয়ে নিলাম সকালের নাস্তার জন্য। তো যাই হোক, নাস্তা খাওয়ার পর অনেকগুলো থালাবাটি হয়েছে, তো এগুলো আমি খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। আর ঈদের আগে এত ধোয়াধুয়ির কাজ করেছি যে আমার এই হ্যান্ড ওয়াশ বলেন বা ক্লিনজার বলেন, এই দুইটা জারে কিন্তু খালি হয়ে গিয়েছে, ভিমবারের বাটিটাও খালি হয়ে গিয়েছে। এগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে রেখে দিলাম। তো ভিমবার সাবান এখন যেহেতু নেই, পরবর্তীতে এনে তারপরে বাটিটা পূর্ণ করে নেব। আর এদিক থেকে দেখলাম যে এগুলো আবার নতুন করে আর কি তুলে নিতে হবে, যেহেতু ফাঁকা হয়ে গিয়েছে, তো ভাবলাম যে এই কাজটা এখনই করে ফেলি। তো এখানে আমি এই তো এখন থালা বাসন ধোয়ার জন্য লিকুইডটা আমি ঢেলে নিচ্ছি। তো কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, যে যেখান থেকে আজকে আপনারা নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আর সবাই এখনও কে কোথায় অবস্থান করছেন চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। অনেকে কিন্তু ঢাকা দেখলাম যে ব্যাক করেছে, আবার অনেক আপুরা এখনও গ্রামে তাদের পরিবার পরিজনদের সাথে ঈদের আমেজে কিন্তু মেতে আছে। তো আমি তো এবার কোথাও বের হতে পারিনি, তবে কোথাও বের হতে বলতে আজকে কিন্তু খুব ইচ্ছে ছিল যে বাইরে কোথাও বের হব, ওইরকম একটা প্রিপারেশন নিয়েই সকালবেলা ঘুম থেকে উঠেছি। আর আমি ঘুম থেকে ওঠার পর জুই জবা দুই বোনকে আমি বারবার চিৎকার করে ডাকছিলাম আর বলতেছিলাম বাইরে ঘুরতে গেলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। তো তারা তো সেই খুশিতে ছোটজন আগেই ঘুম থেকে উঠে গিয়েছে। তবে আমি কিন্তু খুব জোর সোরে চেষ্টা করছিলাম যে তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে তারপর আর কি বাইরে যাব। তো ঈদের পরের দিন যেহেতু, তো আসলে সত্যি কথা বলতে আমি ঘুম থেকে উঠতে না অনেকটা লেট করে ফেলেছি। আমি যখন ঘুম থেকে উঠেছি তখন বাজে সকাল 9টা, আর এই রুটি বেলে নাস্তার আয়োজন করতে করতে অলরেডি 10:30টার মতো বেজে গিয়েছে। এরপর জবার আব্বু ঘুম থেকে উঠে নাস্তা করেছে যখন, তখন বাজে 11টা। তো কিছু টুকটাক বাজারের দরকার ছিল, তো আমি তাকে বলছিলাম যে এই টুকটাক কিছু জিনিস দরকার আর কি, লবণ তারপর সাবান এগুলো ফুরিয়ে গিয়েছে, এগুলোর কথাই তাকে বলছিলাম। তো সে আর কি ওগুলো আনতে চলে গিয়েছে। এরপর সব কিছু গুছগাছ করে রান্না বসাতে আমার কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছিল। তো রান্না করতে করতে একদম বিকেল প্রায় 3:30টার মতো বেজে যায়। তো এরপর না আসলে আর এনার্জি পাই নাই, যে এনার্জি লস হয়ে যাওয়ার কারণে মেয়েদেরকে কথা দিয়েও কিন্তু কথা রাখতে পারিনি আসলে, তারপর না কোথাও বের হতে পারিনি। তবে দুই মেয়ে কিন্তু সেজে গুজে মোটামুটি অনেকটা রেডি হয়ে গিয়েছিল যে আজকে তারা ঘুরতে যাবে। তো এত রোদ আর এত কাজ করেছি, তো রান্নাবান্না করতে করতে সত্যি কথা বলতে আমি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, যার কারণে আর বের হওয়া হয়নি। তো এই ছিল আজকের অবস্থা। তো যাই হোক, মেয়েরা পরে মন খারাপ করেছে, বলেছি যে এখনও তো ঈদ শেষ হয়ে যায়নি, ঈদের আমেজ 7 দিন পর্যন্ত থাকে, তো এর মধ্যে তোমাদেরকে নিয়ে একদিন বের হলেই হবে। তো এখানে আমি যে থালা বাসনগুলো ধুয়েছিলাম এগুলো এখন আমি এক এক করে আগে গুছিয়ে নিচ্ছি। আর রুম তো মোটামুটি পরিষ্কারই আছে, আসলে রুম আর তেমন একটা এলোমেলো হয়নি। মেয়েরা ঘুম থেকে ওঠার পর ওগুলো ওরাই একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছে। আর দুই বোনকে বলেছি যে বেশি কোনো একটা কাজ করতে হবে না, তোমরা তোমাদের যার যেটা ভালো লাগে সেটাই করো। তো বড়জনকে বারবার বলতেছিলাম পরীক্ষার বেশি দিন নেই, বই নিয়ে পড়তে বসো। তো সে বারবার বলতেছিল আজকে আমি পড়বো না। তো যাই হোক, আর জোরাজুরি করিনি, যাক ঈদের 2-3টা দিন যাক, তারপরে এমনিতেই বই নিয়ে পড়তে বসবে। এখানে প্রায় গরুর মাংস আনা ছিল না আর কি, জবার আব্বু আজকে গিয়ে মাংসটা নিয়ে এসেছে। তো ভাবলাম যে গরুর মাংসটা একটু হাতে মশলা, সব ধরনের মশলা দিয়ে হাতে মাখিয়ে বসে দেই। তো এই গরুর মাংসটা কিন্তু হাতে মেখে রান্না করলেই সেটা খেতে বেশি ভালো লাগে।
আমি কিছু পেঁয়াজ আর কি এমনিতে কেটেও দিয়েছি, আবারও ব্লেন্ড করা কিছু পেঁয়াজ ছিল সেটারও 2-3 ফালি আর কি দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে আর কি পানি দিয়ে হাতটা ধুয়ে আমি এখন মাংসটা বসিয়ে দিলাম। আর পাশের চুলায় গরম পানিটা দরকার আছে, যার জন্য গরম পানিটাও আমি ফুটিয়ে তারপর এক পাশে নামিয়ে রেখে দিব। আজকে কিন্তু ঈদের দ্বিতীয় দিন, তো অনেক রান্না বান্না আছে। আর ঈদের দ্বিতীয় দিনটা কিন্তু সত্যি কথা বলতে রান্না বান্না করেই আমার পার হয়েছে সারাটা দিন। তো এখানে আমি মুরগি রোস্ট করব। তো আমরা যেহেতু চারজন মানুষ, তো দুই বেলার জন্যই আমি যা দরকার সে পরিমাণে মাংস নিয়ে নিয়েছি। তো আমি টক দই, আদা রসুন বাটা আর লবণ দিয়ে আমি মুরগির মাংসটা আর কি মেখে রেখে দিলাম। আর এখানে আমি জয়ত্রী, জয়ফল, সাদা গোলমরিচের গুঁড়া, পোস্ত দানা এগুলো নিয়ে নিয়েছি। তো এটা আমি খুব সুন্দর করে মিহি করে আর কি বেটে দিলাম। এই মশলা বাটাটা কিন্তু রোস্টের সাথে খেতে বেশ ভালো লাগে। আর বাদামটা আমি অনেক আগেই বেটে রেখে দিয়েছিলাম। এই কাজকর্মগুলো না যদি দেখা যায় আগেই করে রাখা যায় তাহলে কিন্তু একটু ভালো হয়। তবে এই যে কাজগুলো যেটা আমি 19 মিনিটে আপনাদের সাথে শেয়ার করেছি, যদিও ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে, এটা কিন্তু 19 মিনিটের একটা ভিডিও ছিল না, প্রায় 70 থেকে 80 মিনিটের একটা ভিডিও ছিল। এটাকে কেটে ছেটে আমি 19 মিনিট পর্যন্ত আনতে পেরেছি। আসলে আমি চাইলে এখানে অনেক কিছু কাটছাট করতে পারতাম। তো একটা ভিডিওতে যদি এত কিছু কেটে ছেটে দেখাই, আমার মনে হয় সেই ভিডিওর মধ্যে কোনো পরিপূর্ণতা থাকে না। তো যাই হোক, এই তো আমি এদিক থেকে রোস্টগুলো এখন হালকা পরিমাণে ভেজে নিচ্ছি। তো এখানে আমি একটা একটা করে ভাজবো। তো এই কড়াইটা যেহেতু একেবারে তেল তেলে, এটাতে কিন্তু রোস্ট আর কি যে কোনো জিনিসই ভাজাভাজির জন্য খুব সুন্দর। তো যার কারণে কিন্তু এই কড়াইটাই আমি ব্যবহার করছি। আর রোস্টগুলো যেহেতু একেবারে আমি হালকা ভাজা দিব, যার জন্য কিন্তু তেমন একটা সময় লাগেনি রোস্টগুলো ভেজে নিতে। সব সময় তো ঘরের কাজকর্ম একাধারে দেখাই, আসলে আমি রান্নাবান্নাগুলো কিন্তু ওইভাবে ডিটেলসে আপনাদের সাথে তেমন একটা শেয়ার করি না, করি যদিও, তবে সব সময় আমার যে সিম্পল খাওয়া দাওয়াগুলো হয় সে ধরনের খাবার দাবারগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এখানে আমি যে তেলটা দিয়ে রোস্ট ভেজেছিলাম সেই তেলটাই আবার দিয়ে দিলাম, তার সাথে আবারও কিছু তেল দিয়ে দিলাম। আর এখন আমি এই তো পেঁয়াজ দিয়ে দিলাম। তো এই পেঁয়াজটা একটু ভালো করে ভেজে এরপর এখানে আমি পেঁয়াজ বাটাটা আর কি দিয়ে দিচ্ছি। যখন রান্না করছিলাম জবা আমার পিছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছিল যে দাও রান্নাগুলো আমি করি, তুমি দাও, আর আমি শুধু নাড়াচাড়া করি। তবে যখনই একটু তেল ছিটে আসে তখনই সে 10 হাত দূরে চলে যায়। তো আমি তাকে বলতেছিলাম তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, তোমাকে রান্না করতে হবে না। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আদা রসুন বাটাটা দেখলাম যে একেবারেই আর কি ফুরিয়ে গিয়েছে। তো আবার ডিপ ফ্রিজ থেকে নামিয়ে পরবর্তীতে কিন্তু আবার একটু আদা রসুন বাটা আমি দিয়ে দিয়েছি। আর আদা রসুন বাটা পেঁয়াজ খুব ভালোভাবে আমি কষিয়ে এরপর এখানে আমি যে মশলাগুলো বেটেছিলাম সেগুলো আর কি দিয়ে দিলাম। আর কি বাদাম বাটা, পোস্ত দানা বাটা, জয়ত্রী জয়ফল যেগুলো আর কি বেটেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এখন মরিচ, লবণ আর ধনিয়ার গুঁড়া আমি দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা আমি খুব ভালো করে ভেজে এখানে আমি একটু পানি দিয়ে দিলাম। তো মশলাটা যত ভালো কষানো হবে তো রোস্ট রান্নাটাও কিন্তু তত মজা হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা যত ভালো কষানো যায় তো সেক্ষেত্রে কিন্তু রান্নাটাও ততটাই মজা হয়। এখানে আমি কিশমিশ দিয়ে দিলাম, তেজপাতা, লং এলাচ, দারুচিনি এগুলো দিয়ে দিলাম আর টক দই দিয়ে দিলাম। যে পরিমাণে রোস্ট রান্না করব সেইটুকু পরিমাণে কিন্তু আমি টক দই দিয়ে দিলাম। তো টক দইটা দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে নিয়েছি আর সামান্য একটু টক দইয়ের বাটিটা ধুয়ে আবার একটু পানি দিয়ে দিলাম। আর এখানে আমি এই যে রোস্টের মশলাটাও কিন্তু দিয়ে দিলাম। আর আমি একটু কিন্তু টমেটো সসও দিয়েছিলাম, সেটা হয়তো বা স্কিপ হয়ে গিয়েছে। তো আমি সব কিছু দিয়ে একদম রোস্টের মশলাটা কিন্তু নাড়াচাড়া করতেছিলাম। আর এদিক থেকে কাঁচামরিচ দিয়ে দিলাম গরুর মাংসের মধ্যে। এই মাংসটা যেহেতু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখানে এখন আমি পানি দিয়ে দিব। আর আমি কিন্তু পানিটা আগেই ফুটিয়ে রেখেছিলাম। আজকের দিনটাতে আমার রান্না বান্না করতে করতে কিন্তু সময়গুলো কিভাবে চলে গিয়েছে আমি টেরই পাইনি। তো এর মধ্যে কিন্তু অনেকবার আমি এই মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে নিয়েছি, কারণ রোস্টের যে মশলাগুলো ব্যবহার করেছি এগুলো নাড়াচাড়া না করলে কিন্তু একদম পাতিলার তলানিতে লেগে যায়, যার কারণে এইখানে একদম সামনে দাঁড়িয়ে এই রান্নাটা আমাকে করতে হয়েছে। আর এখন মাংসগুলো দিয়ে আমি প্রায় 5 থেকে 10 মিনিট কষিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি আলু বোখারা। তো সব কিছু দিয়ে তারপরে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে এটাকে কষিয়ে এরপর এখানে আমি এই তো দুধ দিয়ে দিলাম। তো আমি কিন্তু রোস্ট রান্না করার সময় আর কি পানি ব্যবহার করব না, আর পানি ছাড়া রোস্ট রান্না করলে সেই রোস্টটা খেতে কিন্তু দারুণ মজা হয়। তো আমি কিন্তু রোস্টের প্যাকেট মশলাটা পরিমাণে কমই দিয়েছি, কারণ আমি যেহেতু জয়ত্রী, জয়ফল, তারপরে বাদাম এগুলো যেহেতু বেটেই নিয়েছিলাম, তো ওটা দিয়ে মোটামুটি রোস্ট রান্নাটা কিন্তু অর্ধেক পরিমাণে হয়ে যায়। আর এখন আমি দিয়ে দিলাম চিনি আর কাঁচা মরিচ। আর এখন আমি একটু ঘিও দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তবে একটু পরপর কিন্তু এটা আমি ভালো করে নাড়াচাড়া করে দিব। আর রান্নাটা প্রায় শেষের দিক হয়ে আসলে আমি এখানে একটু গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিব।
আমার ঘরে সত্যি কথা বলতে জবার আব্বু এই ধরনের খাবারগুলো তেমন একটা খায় না দেখে আমারও রান্না করতে ইচ্ছে করে না। তবে আমার মেয়েরা কিন্তু খুব পছন্দ করে এই ধরনের খাবারগুলো। আসলে দেখা যায় কি, একটা জিনিস রান্না করলে একটা পরিবারে আমরা চারজন, তো সেই চারজনের মধ্যে যদি একজন এই জিনিসগুলো না খেতে চায় তখন কিন্তু আর আমার কাছে ভালো লাগে না। তবে হ্যাঁ, সেটা খাবে হয়তো বা পরোটা দিয়ে বা রুটি দিয়ে, তো যাই হোক যেটা দিয়ে খাক, আমার কথা খেলেই হলো। আর সে কিন্তু পোলাও খাবে না, ভাত খাবে, তো তার জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর এ পাশে আর কি আমি আবারও পোলাওটা রান্না করে নিব। যখন রান্না করছিলাম তো এই মানুষটা পিছন দিক থেকে আমাকে এত প্যারা দিচ্ছিল আর কি, 5 মিনিট পর পরই চিৎকার চেঁচামেচি করতেছিল রান্না হয়েছে কিনা, কখন রান্না হবে, কখন সে ভাত খাবে, তার ক্ষুধা লেগেছে। তো সে কিন্তু অলরেডি পরোটা খেয়েছে, এরপর পায়েস খেয়েছে, এরপরও বারবার সে চিৎকার চেঁচামেচি করতেছিল। তো এত তাড়াহুড়া করে আমি রান্নাগুলো শেষ করছিলাম, মনে হচ্ছিল 4টা চুলায় রান্না বসিয়ে দিলে রান্নাটা আর কি তাড়াতাড়ি শেষ হতো। তো আমি কিন্তু এখানে পোলাও রান্না করে নিচ্ছি। তো পোলাওর মধ্যে আমি একটু কিশমিশ দিয়ে দিলাম। আর সব কিছু যেভাবে যা দিয়ে পোলাও রান্না করা হয় আমিও ঠিক সেভাবে রান্না করছি। আর একটু চিকেন কাবাব বানাবো। তো ডালটা গতকাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম। তো বুকের মাংস দিয়ে আমি এখানে সব রকমের মশলা দিয়ে আগে একটু ভালো করে কষিয়ে নিলাম ডাল আর মাংস। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর যেহেতু তাড়াহুড়া করছিল জবার আব্বু, যার কারণে আর কি আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। তো এখানে প্রায় 3টা 4টা সিটি উঠলে আমি নামিয়ে নেব। আর এই তো এপাশে আমি একটু জর্দা রং দিয়ে দিচ্ছি। তো পোলাওটা যখন নাড়াচাড়া করব, এটার এক একটা চাল যখন একটু কালারফুল হবে তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। তো এখানেও আমি সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম, আর তার সাথে একটু গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিব। আমি খুব সামান্য পরিমাণে দিয়েছি, কারণ এটার স্মেল এত হয়, তো বেশি স্মেল থাকলে সে জিনিসটা খেতে আর কি ভালো লাগে না। তো দুইটা আলু বোখারে নামানো ছিল, বাকিগুলো ফ্রিজে তুলে রাখা হয়েছে। তো মেয়েরা বলতেছে আম্মু তুমি আর কিছু দিও না, তো যার কারণে আর দিলাম না, দুইটা আলু বোখারা দিয়ে দিলাম। আর পোলাওটা মাশাআল্লাহ অনেক ঝরঝরে হয়েছে আর অনেক সুন্দর হয়েছিল কিন্তু। এর মধ্যে কিন্তু জবার আব্বু খেতে বসে গিয়েছে, তো আমি রাগ করে তাকে আর ভিডিও করিনি। তো এত প্যারা দিচ্ছিল, আমি চাচ্ছিলাম যে রান্না বান্নাটা হোক, টেবিলে সব খাবার গুছিয়ে চারজন একসাথে খেতে বসবো। তবে তার প্যারার যন্ত্রণায় আমি তাকে আগে ভাগেই মাংস আর ভাত খেতে দিয়ে দিয়েছি। সে কিন্তু অলরেডি এখন খেয়ে নিচ্ছে। আর এদিক থেকে আমি কিন্তু এই যে ডাল আর মাংস সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে এখন একটা অর্ধেকটা পরিমাণে লেবু চিপড়ে দিচ্ছি, আর একটা ডিম দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। সব কিছু নিয়ে আমি হাতে মাখিয়ে এতো কাবাব বানিয়ে নিয়েছি। আর ধনিয়া পাতাটা ছিল না, ধনিয়া পাতাটা দিলে হয়তো বা খেতে ভালো লাগতো। তবে যেটা ফ্রোজেন করা ছিল সেটাও আমি জবার আব্বুকে আর কি একটু ভেজে দেবো দেখে তাড়াহুড়া করে আর ডিপ ফ্রিজ থেকে নামাইনি। তবে তাড়াহুড়া করে লাভ হয়নি, সে আর কি এর আগেই কাবাব ভাজতে ভাজতেই তার খাওয়া হয়ে গিয়েছে। রান্নাগুলো দেখে মনে হচ্ছে কত ঝটপট করে কত সহজে রান্না করে নিলাম, তবে আমার যে কতটা সময় লেগেছে সেটা আমি ভালো জানি। এখানে যাই হোক সালাদ হিসেবে শুধু শসা আর লেবু নিয়েছিলাম, আর তার সাথে ছিল পায়েস। পায়েসটা গতকালকে রান্না করেছিলাম। তো এই তো ছিল আজকের ঈদের দ্বিতীয় দিনের রান্না বান্না। আর তিন মা মেয়ে যা খাবো সেই পরিমাণ অনুযায়ী কিন্তু সব কিছু টেবিলে নিয়ে নিয়েছি। তো এগুলো সব কিছু বেড়ে রেখে আমি গোসল করতে চলে গিয়েছিলাম। তো গোসল সেরে এসে এরপর তিন মা মেয়ে আর কি এই যে টেবিলে খেতে বসবো। তো জবাকে বললাম যে তাড়াতাড়ি করে প্লেটে খাবার দাও, আর অনেকটা লেট যেহেতু হয়ে গিয়েছে। তো এর মধ্যে কিন্তু দুই বোন মোটামুটি একটু সাজগোজ করে বসে আছে আর বলতেছিল যে তুমি কি যাবা না যাবা না। তো এর মধ্যে না জবা কি করেছে আর কি খেতে খেতে বলতেছিল আম্মু আমার না অনেক ঘুম পেয়েছে, তো আমার না যেতে ইচ্ছে করছে না। তো আমিও খাবার খেতে খেতে বলতেছিলাম যে আমারও না অনেক ঘুম পেয়েছে, আজকে আর যাবার দরকারই নেই, আগামীকাল তোমাদেরকে নিয়ে যাব, যেখানে যেতে চাও সেখানে নেব। আর আজকে যা যা রান্না করেছি সেগুলো তো আর আগামীকাল দেখা যায় অনেকটা থেকে যাবে, আগামীকাল রান্নার ঝামেলাও থাকবে না, আমরা খুব মজা করে সবাই ঘুরতে পারবো। তো এইরকম কথাবার্তা তিন মা মেয়ে বলা বলি করছিলাম আর খাবার খেয়ে নিচ্ছিলাম। তো এর মধ্যে জুই শুধু বলতেছিল তোমার শুধু কাজ আর কাজ, তুমি এরকম করে করে পরবর্তীতে আমাদেরকে আর ঘুরতেই নিয়ে যাবে না। তো আমি কিন্তু জুইকে কথা দিয়েছি যে না, আমি তোমাদেরকে ঈদের তৃতীয় দিন অবশ্যই তোমাদেরকে ঘোরাতে নিয়ে যাব। তো তুমি মা মন খারাপ করো না, কাপড় চোপড়গুলো খুলে রাখো, আমি পরবর্তীতে দেখো তোমাদেরকে নেই কি না। তো এদিক থেকে মা মেয়েরা খাচ্ছিলাম আর এই ধরনের গল্প গুজবগুলোই কিন্তু করতেছিলাম। তো জবাকে যাই হোক রোস্টটা তুলে দিলাম। আমার জবা কিন্তু একটা সময় খুব পোলাও পছন্দ করতো, ইদানিং আমার মেয়েটা কেন যেন পোলাও খেতেই পারে না, গ্যাস্ট্রিকের সমস্যা। তো পোলাও খেলে দেখা যায় ওর বুক জ্বালা পোড়া করে। তো বলতেছিলাম যে ভালো কোনো মেডিসিন খাওয়ালে এটা ঠিক হয়ে যাবে। আসলে স্কুল গোয়িং বাচ্চারা যারা আছে তারা দেখবেন সকালবেলা না খেয়ে কিন্তু স্কুলে চলে যায়, আর এই না খেয়ে থাকার কারণেই কিন্তু পরবর্তীতে এই সমস্যাগুলো দেখা দেয়। তো তিন মা মেয়ে খাচ্ছিলাম, জবার আব্বু তো আগে খেয়ে চলে গেল, আর সেটা নিয়ে তিন মা মেয়ে বলতেছিলাম এই মানুষটার সব কিছুতে ধৈর্য সহ্য কম, এই মানুষটাকে নিয়ে একরকম করতে চাইলে এই মানুষটা আরেক রকম করে ফেলে। তো যাই হোক, সে যেহেতু পোলাও বা রোস্ট পাগল মানুষ না, সে সোজাসুজি ভাত আর মাংসের পাগল, তো সেগুলো খেয়ে সে চলে গিয়েছে। তো মেয়েদেরকে বললাম যে পায়েস খাবা না, তো বললো যে না। তো এর মধ্যে আমি খাওয়া দাওয়া শেষ করে প্লেট বাটি সব কিছু ধুয়ে ফেলেছি। এরপর ভাবলাম যে এখন ধীরে সুস্থে একটু পায়েস খাই। তো পায়েসটা গতকালকে রাতের বেলায় রান্না করেছিলাম। আর জবার আপু না এই মিষ্টি জাতীয় খাবারগুলো খুব পছন্দ করে, এগুলো রান্না করে ফ্রিজে রেখে দিলে দেখা যায় রাতের বেলা ঘুম থেকে মাঝরাতে সজাগ পেলে সে রাতে উঠে উঠে এই ধরনের খাবারগুলো খেয়ে থাকে। তো যাই হোক, যে পায়েস তো আরও রান্না করেছিলাম, সেগুলো আলাদা করে রেখেছিলাম, ওগুলো মোটামুটি খাওয়া হয়ে গিয়েছে।
আর
এখন যতটুকু আছে দেখা যায় যখন তাদের বাবা মেয়ের খেতে ইচ্ছে করবে তখন তারা আর কি খেয়ে নিবে। তো যাই হোক, এই তো আমার খাওয়া দাওয়া শেষ। এরপর <laughs> সন্ধ্যার দিকে মেয়ে বলল আসো তোমাকে হাতে মেহেদি পরিয়ে দিই। তো সবাই তো মেহেদি পরেছে, দুই মেয়েও মেহেদি পরেছে। তো আমি যেহেতু এই সময়টাতে ফ্রি ছিলাম, তেমন কোনো কাজকর্ম ছিল না, তো আমার বড় মেয়ে কিন্তু আমাকে খুব সুন্দর করে ডিজাইন করে মেহেদিটা পরিয়ে দিয়েছে। আসলে আমি ওকে মেহেদি পরাবো কি, ওই খুব সুন্দর করে ডিজাইন পারে, সেই ডিজাইন দিয়ে মেহেদিটা পরিয়ে দিল। আপুরা বলবেন তো মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে।